পটলের খোসা সম্পূর্ণ ফেলে দিয়ে আস্ত আস্ত বেগুনের মতো চাক ভাজি যারা কখনোই ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। কাঁচা পেঁয়াজ এবং মরিচ দিয়ে এই ভাজিটি খেতে অসম্ভব মজার এবং যে কেউ এই ভাজিটা খেলে বারবার খেতে চাইবে। এজন্য আমি শুরুতেই নিয়ে নিয়েছি কয়েকটা পটল, এইরকম টাটকা সবুজ সবুজ কয়েকটা পটল আমি নিয়ে নিচ্ছি। এখন একটা পিলার অথবা বটি দিয়ে পটলগুলো সম্পূর্ণরূপে এভাবে ছিলে নেব। একটুও কিন্তু খোসা নেই, লক্ষ্য করুন আমি কিভাবে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে এটা ধুয়ে তারপর এটার দুভাগ করে নিয়েছি এবং এর গা দিয়ে এইরকম ছোট ছোট করে চিড়ে নিয়েছি। এর ফলে এর ভেতরে লবণ, হলুদ, মরিচ খুব ভালো মতো ঢুকবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। আমি হাফ চা চামচের কিছুটা বেশি পরিমাণ নিয়েছি। লবণ এবং হলুদ দিয়ে এই পটলটা খুব ভালো মতো মেখে নেব। এইরকম করলে খুব ভালো মতো মেখে যায়। আর এতেও যদি খুব ভালো মতো না মাখে তাহলে হাত দিয়ে, আঙুল দিয়ে এইভাবে ভালো মতো মেখে নিতে হবে। আমি সবগুলো পটলের গায়ে লবণ এবং হলুদ এভাবে মেখে নিচ্ছি। এখন এগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা গরম হলে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা মোটামুটি মাঝারি হিটেই রেখেছি। এখন অপেক্ষা করছি এক সাইড ভাজিটা হয়ে কিছুটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত। এই পটল ভাজিটা অনেক বেশি সফট হয়, আর খোসা রেখে যে পটল ভাজিটা করা হয় সেটা কিন্তু বেশ কিছুটা শক্ত শক্ত লাগে। অনেকে পছন্দ করে, আবার অনেকে এইরকম ভাজিটাই বেশি পছন্দ করে। এক সাইড যখন এরকম কালার হয়ে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি চামচ দিয়ে সবগুলো উল্টে দিয়েছি। এই পটলটা ভাজি হয়ে গেলে আমি মোটামুটি এভাবে একসাথে সব নেড়ে চেড়ে নিচ্ছি এবং এখানেই কিন্তু আমার ভাজিটা শেষ না, আমি কাঁচা পেঁয়াজ এবং মরিচ এখন ভাজি করে নেব। এই জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর দুইটা পেঁয়াজ এভাবে কুচু কুচু করে নিয়েছি। পেঁয়াজ এবং মরিচ যে অবশিষ্ট তেল ছিল সেখানে আমি ভেজে নিচ্ছি। আমি একেবারে লাল লাল করে ভাজবো না, মোটামুটি আধা ভাজা করব। যখন পেঁয়াজ এবং মরিচটা অনেকটাই নরম হয়ে যাবে, যখন ঠিক এইরকম কালার হয়ে আসবে তখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন ভাজি পটলের উপর এগুলো ছড়িয়ে দিচ্ছি। ভাত খাওয়ার সময় এই কাঁচা পেঁয়াজ এবং মরিচ ভাজিটা ভাতের সাথে মেখে নিলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ট্রাই করে জানাতে পারেন কেমন লেগেছে।